খাবেন?
না আপনার কম হয়ে যাবে, থাক না থাক।
একটু খায় দেখেন, খায় দেখেন।
হ্যাঁ খাবো কি?
হ্যাঁ হ্যাঁ খান অবশ্যই।
কোনটা ভালো হয়েছে খাইতেছেন? কি দিয়ে খান?
বেগুন ভর্তা আর ধনিয়া পাতা
এটা কত টাকা দাম?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, এরকম বাইরে খান না মেসে খান?
দুপুরের খাবারটা আমার মেস বাইরে পরে আর মেসে আছে দুই বেলা।
আচ্ছা, আমারও তো খিদে লাগছে।
খাবার তো শেষ হয়ে গেছে গা।
শেষ
হুম।
ভাই, খাবার নাই? ও ওয়ালাইকুম আসসালাম। খাবার নাই? শেষ? আহ রিজিকে নাই। আচ্ছা আপনি খান, খাওয়াইতে থাকলে খাওয়াইতেন নাকি? হ্যাঁ তিরিশ টাকা দিয়ে?
হ্যাঁ অবশ্যই। আর চাইলে আপনি যে খাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে তা আপনার কম হয়ে যাবে না?
হ্যাঁ না সমস্যা নাই।
হ্যাঁ
খাবেন?
হ্যাঁ
খাবেন?
না আপনার কম হয়ে যাবে, থাক না থাক।
একটু খায় দেখেন, খায় দেখেন।
হ্যাঁ খাবো কি?
হ্যাঁ হ্যাঁ খান অবশ্যই।
কোনটা ভালো হয়েছে?
বেগুন ভর্তা নেন,
আমি তো বেগুন সমস্যা আছে আমার। এটা কি?
তাহলে নেন ধনিয়া পাতা।
ও এটা ধনিয়া পাতা।
হুম
আচ্ছা ওটা নিই নাকি? ও ভালো হয়েছে তো, ওনার খিচুড়িটা ভালো হয়।
হুম হুম
আপনি পড়াশোনা করছেন?
করছি অল্প।
অল্প? এখানে দেখেন তো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, আর এখানে কি লেখা?
এ এটাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ তো পড়াশোনা নাকি করতে পারেন না? পড়াশোনা নাকি জানেন না?
করছি অল্প আর
মাদ্রাসা পড়ছেন?
না স্কুল।
স্কুলে পড়ছেন? আচ্ছা
বাবা মা গরিব ছিল তো আর কি পরে প্রাইভেট পড়াইতে পারে না।
আচ্ছা আচ্ছা, যাক। খাওয়ার মধ্যে কথা বলতেছি, বিরক্ত হইতেছেন?
হুম
মানে আমরা মানুষকে জিজ্ঞেস করতেছিলাম, বুঝছেন, বাংলাটা পারলে একশো টাকা, আরবিটা পারলে পাঁচশো টাকা, বুঝছেন?
হুম হুম
এটা হাদিয়া, রোজার হাদিয়া। এখন সবাই বাংলাটাই পারে কিন্তু আরবিটা পারে না, অথচ জিনিস একই, বুঝছেন?
হুম।
আবার অনেকে পারছে বাংলাটা, কিন্তু জিনিস মানে এই জিনিসটা কি এটাই জানে না। আপনি জানেন এটা কি? মানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা কি জিনিস?
লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর সাল্লাল্লাহু সাল্লাম মানে আমার রাসূল,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আল্লাহর প্রেরিত রাসূল, আচ্ছা ঠিক আছে।
হযরত রাসূল।
মানে এটা কি জিনিস? মানে এটা একটা নাম আছে নাকি? এটা কি বলে, এক কথায় কি বলে এটাকে? হ্যাঁ পারেন না?
এই এটা বলতে পারছি
পারেন হয়তো, মনে আসতেছে না।
মনে আসতেছে না।
ওই যে বলে না মরণের সময় যেন ওটা নসিব হয়, কি ওটা? হুম
মরণের
মনে বলো না আল্লাহ আমি মরার সময় যেন আমার ওইটা ওইটা মুখে মানে মুখ দিয়ে বাইরে, ওটা কি?
হুম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কালেমা।
হ্যাঁ কালেমা, এই তো মাশাআল্লাহ, এটাই তো বলতেছি।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ কালেমা।
তারপরে তো তিনটা পার্সেন্ট, তাহলে আপনি আপনি বলেন তো আপনি কত টাকা পাবেন? এটা যেহেতু একশো, আপনি দুইটা পার্সেন্ট, তাহলে কত টাকা পাবেন? হ্যাঁ বলতে পারবেন না?
না না স্যার
এটা হলো
স্যার
আরবি বলতে পারছেন, এটা এটার হাদিয়া। এই এটা হলো বাংলা বলতে পারছেন, এটার হাদিয়া। নেন, একটু কষ্ট করে নেন, বাম হাতে নেন, সমস্যা নেই। খাওয়া খাওয়াই বিরক্ত করছি।
স্যার
হুম, স্যার বলেন কেন? আমি কি স্যারের মতো দেখা আমাকে? হ্যাঁ, কোন অফিসে স্যার আমি বলেন? হ্যাঁ স্যার বলবেন কেন? আপনার ভাই আমি। খুশি হয়েছেন? এটা আপনার রোজার হাদিয়া,
আল্লাহর কাছে দোয়া করবো, হ্যাঁ দোয়া করবো আল্লাহ যেন আপনার সুস্থ রাখে।
ইফতার খাইতে পারবেন। আপনারা আল্লাহ সুস্থ রাখুক। ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আচ্ছা, ওই দিন খাওয়াই দিয়ে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।